ও এইটার পালা, এইটার পালা। এবারে সব
খুচরো টাকা, নোট টাকা খুবই কম, নোট টাকা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো গত কুরবানির ঈদে আমি আমার এই যে ব্যাংকের টাকা কেটে দেখেছিলাম কত টাকা জমা করেছিলাম। তো এবারও আমি দুইটাতে রাখছি, বেশি নাই সম্ভবত, কিন্তু দুইটা করার কারণ আছে। মানে অনেকদিন যাবৎ বাইরে রাখলে হয়তো বা ভিতরে কিছু জায়গায় টাকা নষ্ট হয়ে যেতে পারে, এই জন্য একটা রাখার পরে ওটা বাস্কের ভিতরে রেখে এটা আবার বাইরে রাখছিলাম। তো আজকে আমি এই দুটা কাটবো এবং আগামীকাল হয়তো বা হাটে যেতে পারি, যার কারণে আজকে আমি ব্যাংক দুটা কাটতেছি। তো আসুন দেখা যাক সবাই একসাথে কত টাকা জমা হয়েছে। প্রথমে আমি দুইটা কেটে নিই। বিসমিল্লাহির রহমানির রহিম। ও এবারে খুচরার আগেবার মনে হয় গতবারের থেকে কম হবে। এবার এইটার পালা, এইটার পালা। এবার সব খুচরো টাকা, নোট টাকা খুবই কম, নোট টাকা খুবই কম। এখন সবগুলো এই হলো আমার টাকা এবারের, কিন্তু এবার বেশি হয়নি আমার মনের যতদূর ধারণা। এবার ব্যস্ততা ছিলাম, অনেক সময় মনেও হয় নাই রাখার। তো দেখি তারপরও কত টাকা হয়।
সেটাই।
টাকা দিবি ভালো লাগবে।
গোছাতেই তো সময় কম। জি, সম্পূর্ণ টাকা। এখন আমি গুনিয়া দেখি এখানে কত টাকা আছে। তার জন্য একটা হিসাব করার জন্য ক্যালকুলেটর দরকার। আমরা ক্যালকুলেটর করি, একটা ক্যালকুলেটর। আমাকে 10 45, তার মানে 450 টাকা। এখানে 450 টাকা, 450 যোগ 15, একবারে মিল হয়ে গেছে 300। 36, 50 টাকার 36, 50 টাকার 36টা নোট আছে। তাহলে 50 টাকার 36টা নোটে হচ্ছে 1800 টাকা, তাই না? তাহলে আমরা 1800 টাকা, 100 টাকা 43টা, তাহলে 4300 টাকা, 4300 প্লাস 4300 যোগ 2 3 4 5 6 7 8, 200 টাকার নোট হচ্ছে 8টা, তাহলে 8 দুগুণ 16, 1600 টাকা, 1600। 1 2 3 4 5 6 7 8 9 10, 500 টাকার নোট আছে 10টা, তাহলে 5 10-এ 5000 টাকা। 2 3, 1000 টাকার আছে 3টা, 1000 3টা সমান 3000। তাহলে টোটালে কত হলো? তাহলে টোটালে হলো 16,450 টাকা। 16, আলহামদুলিল্লাহ, আমি ভাবিনি এত হবে, আমি তো ভাবছিলাম আরও কম হবে। তেমন এবার আমি অনেক কম টাকা ফেলাইছি বললেই চলে। এর সাথে আমার আরও কিছু টাকা অ্যাড করতে হবে। তো আমার এই বছরে টোটালে ব্যাংকে ফালানো হয়েছে হচ্ছে 16,450 টাকা। ভাবছিলাম আমি আরও কম হবে, দুইটা ব্যাংক, গতবার একটা ব্যাংকে ফালাইছিলাম, এর থেকে বেশি টাকা হয়েছিল মনে হয়। তো এবার 16,450 টাকা। তারা আরও বেশি হবে, কিন্তু এবার আমি নিজেই কম রাখছি, যার কারণে এরকম টাকা হয়েছে। তো চেষ্টা করবো সামনে আরও বেশি টাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।